Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ এই যে পুঁই পাতা রয়েছে। আমরা কিন্তু বন্ধুরা অনেকে পুঁই পাতা ফেলে দিই। তো বন্ধুরা ফেলে না দিয়ে কিভাবে পুঁই পাতা রান্না করলে আমরা কিন্তু বন্ধুরা সেই পুঁই পাতাটা খুব যত্ন সহকারে খাওয়া দাওয়া করতে পারি, আর আমাদের পেটও ভরবে, আর কিন্তু বন্ধুরা মনেও শান্তি লাগবে। দেখো বন্ধুরা, আমি এখানে মাছের তেল নিয়ে নিয়েছি, পুঁই শাকের পাতা নিয়ে নিয়েছি, আমাদের বাগান থেকে একদম কচি কচি পাতা তুলে নিয়েছি। আর বন্ধুরা একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর বন্ধুরা আমি এখানে পাঁচ ছ কোয়া রসুন নিয়ে নিয়েছি, আর তিনটে বন্ধুরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে গেছি, কড়াইটা গরম হয়ে গেছে, আর দিয়ে দিয়েছি বন্ধুরা মাছের তেল। মাছের তেল কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগে, আর যারা খান তারা বলতে পারবেন যে মাছের তেলটা বন্ধুরা খেতে কত সুন্দর লাগে। আর এই তেল দিয়ে যদি সেই পুঁই পাতাটা একটু ভাজা ভাজা করা যায়,
মাছের তেলের মধ্যে বন্ধুরা পরিমাণ মতন লবণ আর বন্ধুরা হলুদ দিয়ে দিয়েছি। এবার এই মাছের তেলটাকে বন্ধুরা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা আর রসুন একসঙ্গে। বন্ধুরা এই সব কটা একসঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে। দেখো একদম কিন্তু বন্ধুরা মাছের তেলটাকে একদম লাল লাল করে কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে, তাহলে মাছের তেলটা আর কাঁচা থাকবে না। দেখো একদম আস্তে আস্তে করে দেখো তেলটা আমার কত সুন্দরভাবে দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। দেখো তেলটা দেখো একটা ভাজা গন্ধ বেরিয়ে গেছে, দেখেছো বন্ধুরা? আর এবার বন্ধুরা দিয়ে দেব, দেখো এদিকে যে পুঁই পাতাগুলো রয়েছে, পুঁই পাতাগুলো বন্ধুরা এবার আস্তে আস্তে করে তেলের উপরে বন্ধুরা দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে আমি এইভাবে বন্ধুরা নাড়তে থাকবো। আর নাড়তে নাড়তে পুঁই পাতাটা কিন্তু বন্ধুরা অনেকটা পরিমাণে জড়ে যাবে। দেখো এইভাবে অল্প অল্প দিয়ে বন্ধুরা এইভাবে নাড়লে দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা আস্তে আস্তে করে দেখো এইভাবে তোমরা কিন্তু বন্ধুরা বাজার থেকে একবার তেল কিনে নিয়ে এসে পুঁই পাতা দিয়ে এইভাবে বন্ধুরা রান্না করে খেয়ে দেখো, এত সুন্দর লাগবে। একবার খেলে বন্ধুরা আর মনেই হবে না যে এটা পুঁই পাতা খাচ্ছি না অন্য কিছু খা ভালো দামি খাবার খাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, একবার এইভাবে পুঁই পাতা দিয়ে মাছের তেল ভাজা করে খেয়ে দেখবেন। দেখো আস্তে আস্তে করে দেখো অনেকটা পরিমাণে দেখো জড়ে গিয়েছে। দেখো এবার এইভাবে বন্ধুরা একটু ঘাঁটা ঘাঁটা করে দিতে হবে। আর মাছের তেলগুলোকে বন্ধুরা যে ওই যে মাছের যে তেল পঁটাগুলো রয়েছে সেটাকে কিন্তু বন্ধুরা একটু খুন্তি দিয়ে একটু কেটে দিলেই দেখো একটা সুন্দর একটা শেপ তৈরি হয়ে যাবে। দেখো দেখতেও কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে। দেখো কত সুন্দর দেখো বন্ধুরা। আর এই রসুনগুলো বন্ধুরা গোটা রেখেছি এই জন্য যে এটা শেষ পর্যন্ত কিন্তু বন্ধুরা একদম গোটাই থাকবে, সেই জন্য বন্ধুরা রসুনটাকে আমি লাল লাল করে ভেজে নিয়ে নিই।
দেখো রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে, এতে করে তেলের যে বন্ধুরা আঁশটে গন্ধটা সেটা কিন্তু বন্ধুরা একদম পাওয়া যাবে না। উপরন্ত বন্ধুরা আমাদের মাছের তেলটাও খাওয়া হয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে পুঁই পাতাটাও, যেটা কিনা বন্ধুরা আমরা অনেকেই ফেলে দিই, শুধু কেবলমাত্র পুঁই শাকের ডাঁটাটাই আমরা খা খাই। সেক্ষেত্রে পুঁই পাতাগুলো আমরা কিন্তু ফেলে দিই। ফেলে না দিয়ে এইভাবে বন্ধুরা রান্না করে খেয়ে দেখুন, পুঁই শাকের ভর্তাটা এত সুন্দর লাগবে যে বন্ধুরা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। দেখো আমার আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা পুঁই শাকের মাছের তেল দিয়ে পুঁই শাকের ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই পুঁই শাকের ভর্তাটা তোমাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে দয়া করে বন্ধুরা একটা কমেন্ট করবেন প্লিজ। দয়া করে আমার এই ভিডিওগুলো স্কিপ না করেই দেখার জন্য অনুরোধ করছি। আর বন্ধুরা একবার এইভাবে পুঁই শাকের পাতা না ফেলে দিয়ে মাছের তেল দিয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, যেমন খেতে আর তেমন কিন্তু বন্ধুরা বারবার বাজারে গিয়ে একবার পুঁই পুঁই শাক কিনে এনে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এমন একটি লোভনীয় রেসিপি, না খেলে কিন্তু অবশ্যই মিস করবেন। একবার অবশ্যই খেয়ে দেখুন। এটা কিন্তু বন্ধুরা বাচ্চা বয়স্ক সবাই অনায়াসে খেয়ে নেবে। দেখো এত সুন্দর টেস্টি খাবার। আমরা অনেকে কিন্তু পুঁই শাক হজমের জন্য খেতে চাই না, কিন্তু এক্ষেত্রে আমরা খেলে আমাদের কোনো সমস্যাই হবে না। আমরা মাঝে মধ্যে এমন টেস্টিযুক্ত খাবার খেতেই পারি, যেটা আমাদের শরীরে ক্ষতি করবে না।